আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম এত সুন্দর বুটিক্সের একটা কালেকশন নিয়ে। সো এটা হচ্ছে আনস্টিচ ড্রেস থাকবে, একদম পাইকারি একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। আর ফার্স্ট হচ্ছে অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদেরকে অর্ডার করতে হলে কিন্তু ফেসবুক পেজ ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেস্ট কালারের মধ্যে থাকবে। পুরাটা ড্রেসের ফ্রন্ট সাইড দেখেন কি সুন্দর, এই ড্রেসটা কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে। আর কম্বিনেশনটা দেখেন, পেস্টের মধ্যে পুরাটা মনে হচ্ছে রং তুলি দিয়ে করা, আর ভিতরে কিন্তু ড্রেসগুলার কাজ আছে। দেখেন কি সুন্দর সুতার কাজগুলা করা আছে, খুবই নিখুঁতভাবে সুতার এমব্রয়ডারিগুলা করা। আর সব থেকে আকর্ষণ হচ্ছে নিচের প্যানেলটায় যাব, নিচের প্যানেলটা কি সুন্দর করে হচ্ছে বোরিং একটা ওয়ার্ক থাকবে। মাশাআল্লাহ, ড্রেসটা একদম পাইকারি একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। সো আমাদের থেকে কিন্তু পাইকারি প্রাইসে আপনারা এক পিস ড্রেসও নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে, কোনো কাজ থাকবে না, বাট খুব সুন্দর করে ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে প্রিন্টগুলো করা থাকবে। পিওর কটনের মধ্যে এই গরমের জন্য হচ্ছে বেস্ট কমফোর্টেবল একটা ড্রেস। ড্রেসটা বডি ফ্রি সাইজ আর লং থাকবে কিন্তু ফোরটি ফাইভ পর্যন্ত। স্লিভসটা দেখাবো, স্লিভসটাও কিন্তু খুব সুন্দর, ব্যাক সাইডের সাথে ম্যাচিং করে একটা প্রিন্ট থাকবে। নেক্সট হচ্ছে স্যালোয়ারটায় চলে যাব। স্যালোয়ারটা হচ্ছে বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে ডিপ একটা পেস্ট কালার থাকবে, পুরো আড়াই গজে একটা সালোয়ার পাবেন। দোপাট্টা দেখাবো, মাশাআল্লাহ দোপাট্টার কথা কি বলবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন এতটা সুন্দর দোপাট্টা, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর হচ্ছে দেখেন বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে, বাট কতটা লম্বা চওড়া দেখছেন, আমি পুরাটা কভার করতে পারতেছি না, বাট তারপর যতটুকু সম্ভব দেখাইতেছি। আর প্রিন্টটা দেখেন কি সুন্দর বডি কন্ট্রাস্টের সাথে প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা। আর দোপাট্টা কিন্তু সিল্ক টাইপের, একটু সিল্ক জর্জেটের মধ্যে দোপাট্টাটা থাকবে। মানে বডিটা হচ্ছে কটনের মধ্যে রাখছে, আর দোপাট্টাটা একটু সিল্ক টাইপের রাখছে। এত গর্জিয়াস একটা ড্রেস পাইতেছেন মাত্র নয়শো টাকা। নয়শো টাকা পাইকারি একটা প্রাইসে এত সুন্দর gorgeous chikankari party dress, মানে কি বলবো, খুব দ্রুত স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করতে হলে কিন্তু ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। নেক্সট যে কালারটা দেখাবো এটাও এত সুন্দর, হোয়াইটের সাথে ব্লুর কম্বিনেশন, মাশাআল্লাহ। ড্রেসটাও কিন্তু পিওর কটনের মধ্যে, এই গরমের জন্য হচ্ছে আপনাদের জন্য বেস্ট কমফোর্টেবল হচ্ছে কটনের কালেকশন। সো দেখেন কেউ মিস করবেন না, কি সুন্দর হচ্ছে পুরোটা ড্রেসের ফ্রন্ট সাইড, কাছ থেকে দেখাই দিই নেকের ডিজাইনটা কি সুন্দর, এমব্রয়ডারি প্লাস হচ্ছে জারি সুতার ওয়ার্ক করা। আর সাইডটাতে যেই ফ্লাওয়ারগুলো আপনারা দেখতে পাইতেছেন, এই ফ্লাওয়ারগুলো কিন্তু সব এমব্রয়ডারি প্লাস জরি সুতার ওয়ার্ক করা আছে। পুরাটা ড্রেসের ফ্রন্ট সাইডটা দেখেন, আর বডি থাকবে কিন্তু আনস্টিচ ফ্রি সাইজ, আপনাদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। লং ফোরটি ফাইভ থাকবে। কি সুন্দর নিচের দামান পোষণটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে জারি সুতার ওয়ার্ক থাকবে। এত সুন্দর একটা হেভি কাজের ড্রেস, একদম নামমাত্র একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব, পাইকারি একটা প্রাইস। ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে, কোনো কাজ থাকবে না, সিম্পলভাবে হোয়াইট কালার থাকবে। স্লিভসটাতেও কিন্তু খুব সুন্দর করে নিচের প্যানেলটাও এমব্রয়ডারি প্লাস জারি সুতো একটা ওয়ার্ক থাকবে। আর পুরাটা বডিতে তো এরকম সুন্দর হেভি একটা কাজ থাকবেই। দেখেন হোয়াইটের সাথে হচ্ছে অরেঞ্জ আর ব্লু প্লাস জারি সুতা একটা কাজ করা। নেক্সট হচ্ছে ড্রেসটা স্যালোয়ার দেখাবো। স্যালোয়ারটা কিন্তু একদম নেভি ব্লু কালারের মধ্যে আড়াই গজ থাকবে। এটা হচ্ছে বডির কাজের সাথে ম্যাচিং করে স্যালোয়ারটা রাখছে। পিওর কটনের মধ্যে স্যালোয়ারটা থাকবে। দোপাট্টাও মাশাআল্লাহ পিওর কটন। যারা পিওর কটন পছন্দ করেন গরমের জন্য, তাদের জন্য আমি বলবো এই ড্রেসটা। দোপাট্টাও নেভি ব্লুর মধ্যে বডির ড্রেসের বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে হচ্ছে দোপাট্টার সালোয়ার থাকবে। আর দেখেন পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। সো দ্রুত করে হচ্ছে আমাদেরকে অর্ডার করতে হবে। অর্ডার করতে ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমি বারবার বলতেছি আমরা কিন্তু কোনো নাম্বার দিই না। সো আমাদেরকে ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। পেজের লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে আপনারা নিয়ে নেবেন। নয়শো টাকা হলে কেউ মিস করবেন না। আজকের ভিডিওটা এই অবধি, সবাই ভালো থাকবেন।